আল্লাহর হাবিবকে হযরত আনাস জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে আপনাকে কোথায় আমরা তালাশ করব? নবীজি বলেন, কিয়ামতের মাঠে তিনটা জায়গায় তালাশ করলে আমাকে পাবে। এক নাম্বার হলো আলা সিরাত, পুলসিরাতের কাছে যদি আমাকে গিয়ে খুঁজো আমাকে সেখানে পেয়ে যাবে। কেননা পুলসিরাত পার হতে গিয়ে আমার উম্মত যখন দুই টুকরা হয়ে চার টুকরা হয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, আমি আল্লাহর কাছে সাজদায় পড়ে ডাকতে থাকবো আর বলবো, আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও, আমার সেজদার বিনিময়ে, চোখের পানির বিনিময়ে আমার লক্ষ লক্ষ উম্মতকে আল্লাহ পাক পুলসিরাতের উপর দিয়ে বিজলির মতো পার করায় দিবে। সুবহানাল্লাহ। যারা আমার অনেক পরে আসবে কিন্তু আমাকে ভালোবাসবে, এরকম মুসলমান হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার ভাইদের জন্য দোয়া করলেন, ভাইদেরকে তো আপনি এখনো দেখেন নাই, যারা হাজার বছর পরে আসবে তাদেরকে আপনি কিভাবে চিনবেন? কিভাবে আপনি তাদেরকে চিনবেন? কাইফা তারিফুহুম ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিব বললেন, ইয়া আবা হুরায়রা, লাউ কানা লিরাজুলিন খাইলুন গুররুন মুহাজ্জালুন ফি খাইলিন বুগুমিন দুগুমিন আলা ইয়ারিফু খাইলাহু। কোন ব্যক্তির যদি হাজার হাজার কালো ঘোড়া থাকে, তার মধ্যে একটা ঘোড়ার কপাল যদি সাদা থাকে, ওই ব্যক্তির ওই ঘোড়াটা চিনতে কি কষ্ট হয় নাকি? কি বলেন, কষ্ট হয় না? নবীজি বলেছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কোটি কোটি উম্মত যখন হাসরের মাঠে উপস্থিত হবে, কোটি কোটি উম্মতের মধ্যে শুধুমাত্র আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করত, তাদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো কিয়ামতের মাঠে উজ্জ্বল হয়ে ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ, ঝলমল করতে থাকবে। আমি তাদের চেহারা দেখে দেখে ও আনা ফারাতুহুম আলাল হাউস, আমি হাউজে কাউসারের পাশে গিয়ে দাঁড়িয়ে যাব আর একজন একজন করে ডাকতে থাকবো। আর হাসরের মাঠে সূর্য যখন মাথার উপরে চলে আসবে, মানুষের কলিজা যখন শুকিয়ে যাবে, আমি তাদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পান করায় দিব। সুবহানাল্লাহ।
প্যারে হাজরিন, আল্লাহর হাবিব এক মুহূর্তের জন্য আমাদেরকে ভুলেন নাই, এক মুহূর্তের জন্য কোনোদিন আমাদেরকে ভুলেন নাই। কিন্তু আমরা তো নবীকে ভুলে গেছি, নবীর আদর্শকে ভুলে গেছি, ঠিক না বে ঠিক? আল্লাহর হাবিবকে হযরত আনাস জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে আপনাকে কোথায় আমরা তালাশ করব? নবীজি বলেন, কিয়ামতের মাঠে তিনটা জায়গায় তালাশ করলে আমাকে পাবে। এক নাম্বার হলো আলা সিরাত, পুলসিরাতের কাছে যদি আমাকে গিয়ে খুঁজো আমাকে সেখানে পেয়ে যাবে। কেননা পুলসিরাত পার হতে গিয়ে আমার উম্মত যখন দুই টুকরা হয়ে চার টুকরা হয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, আমি আল্লাহর কাছে সেজদায় পড়ে ডাকতে থাকবো আর বলবো, আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও। আমার সেজদার বিনিময়ে, চোখের পানির বিনিময়ে আমার লক্ষ লক্ষ উম্মতকে আল্লাহ পাক পুলসিরাতের উপর দিয়ে বিজলির মতো পার করায় দিবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আমাকে যদি খুঁজতে হয় মিজানের পাল্লার কাছে গিয়ে খুঁজবে। আমি দৌড়াতে থাকবো মিজানের পাল্লায়, পুলসিরাতের কিনারে আর হাউজে কাউসারের কিনারায়। আমার একটা উম্মত যেন জাহান্নামে না পড়ে। মুরগির বাচ্চা চিল নিয়ে গেলে যেমন মুরগি দৌড়াতে থাকে বাচ্চাগুলোকে রক্ষা করার জন্য, নবীজি বলেন আমি এভাবে আমার উম্মতকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য দৌড়াতে থাকবো আর বলতে থাকবো, রব্বি সাল্লিম সাল্লিম, আয় আল্লাহ আমার উম্মতের হিসাব নিকাশ সহজ করে দাও। এভাবে আমি দৌড়াতে থাকবো আমার উম্মতকে রক্ষা করার জন্যে। আমার নবী হাসরের মাঠে আমাকে আমাদেরকে ভুলবেন না। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা কিন্তু নবীকে ভুলে গেছি, ঠিক না বে ঠিক? নবীর আদর্শ ভুলে গেছি, যুবকরা নবীর আদর্শকে ভুলে গেছে। আফসোস কি বাত হ্যাঁ, আজকে যুবকের দিকে তাকালে অনেক সময় বোঝা যায় না, এমনও যুবক আছে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত তাকালে বোঝা যায় না এটা কি মুসলমানের সন্তান নাকি হিন্দুর সন্তান, এমন আছে না নাই? গায়ের মধ্যে রোনাল্ডোর গেঞ্জি দেওয়া, আবার চুলের মধ্যে তিন রকম কালার করা, প্যান্ট এমন এক প্যান্ট পরছে রুকু দিলে প্যান্ট নিচের দিকে নেমে যায়, সেজদা দিলে ফরজ তরক হয়ে যায়, এমন আছে না নাই?
আছে।
এভাবে শেষ হয়ে যাচ্ছে যুব সমাজ। নবীজিকে অনুসরণ করে না, নবীর আদর্শকে অনুসরণ করে না, নায়ককে অনুসরণ করে, গায়ককে অনুসরণ করে, খেলোয়াড়কে অনুসরণ করে, কিন্তু আমার নেতা, বিশ্ব নেতা রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে না, ঠিক না বেঠিক? ঢাকা শহরে আশ্চর্য লাগে, রাস্তাঘাটে বের হলে রাস্তাঘাটে বের হলে আমার বাসা হাতির ঝিলের পাশে, বের হলে হাতির ঝিল বের হলে মহিলারা দিন দিন এমন পোশাক পরা শুরু করেছে, হাতির ঝিলে হাঁটলে বোঝা যায় না আমি বাংলাদেশে দাঁড়িয়ে আছি নাকি আমেরিকায় দাঁড়িয়ে আছি। দিন দিন এভাবে শেষ হয়ে যাচ্ছে। আমরা নবীর আদর্শকে ভুলে গেছি, হযরত আম্মা জান খাদিজাতুল কুবরার আদর্শ ভুলে গেছি। আপনাদের কাছে জানতে চাই, মহিলাদের জন্য পর্দা করা কি সুন্নত নাকি ফরজ? পুরুষদের জন্য পর্দা করা সুন্নত না ফরজ? এই ফরজেরই খবর নাই। আমরা আজ ভুলে গেছি নবীর আদর্শ, নবীর প্রতি মহাব্বত নাই। অথচ এখনো যদি রওজা শরীফে গিয়ে কান লাগান, দিলের কান যদি খোলা হয়, এখনো শোনা যায় নবীজি রওজা শরীফে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, হযরত আলী তরবারি নিয়ে আমরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর হাবিব সেজদায় পড়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আলীকে তুমি সাহায্য করো, আমি তার হাতে তরবারিটা তুলে দিয়েছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরকে বলল, আমর তুমি আগে আঘাত করো। আমর বলল, না তুমি আগে করো। এবার হযরত আলী আবার বলল, আমর তুমি আগে আঘাত করো। আমর যখন হযরত আলীকে তার তরবারি দিয়ে আঘাত করলো, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলীর ইমানি শক্তি এত বাড়িয়ে দিয়েছেন, ওনার ডালটা যখন উপরের দিকে তুলে ধরেছে, ডালটা ধরার সঙ্গে সঙ্গে এত বড় শক্তিশালী যোদ্ধা আমর, আমরের তরবারিটা দুই টুকরা হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ। এবার হযরত আলী তরবারিটা উঁচু করে যখন আমরকে আঘাত করলো, আল্লাহু আকবার বলে যখন আঘাত করলো, ইতিহাসের কিতাব এসেছে, তারিখের কিতাব এসেছে, আমর তার ঢাল দিয়ে ধরার চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু স্বয়ং রহমাতুল্লিল আলামিন তার হাতে তরবারি তুলে দিয়েছেন, হযরত আলী যখন আঘাত করলেন, তার ঢাল দুই টুকরা হয়ে, তার হাত দুই টুকরা হয়ে, তার পুরা শরীর দুই টুকরা হয়ে, তার ঘোড়াটা পর্যন্ত দুই টুকরা হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আঘাত করার সঙ্গে সঙ্গে আমর দুই টুকরা হয়ে দুই পারে পড়ে যায়। আল্লাহর হাবিব আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা উঠিয়ে দেখে হযরত আলী জোরে সোরে একটা তাকবীর দিয়েছে। আল্লাহর হাবিব হযরত আলীর তাকবীর দেখে সাহাবায়ে কেরামকে বললেন, তোমরাও তাকবীর দাও, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সাহাবায়ে কেরাম এত জোরে তাকবীর দিয়েছিলেন, খন্দকের আশপাশের সমস্ত পাহাড়গুলো থরথর করে কেঁপে উঠেছিল। এত শক্তিশালী ঈমান যিনি দান করেছেন, সাত দিন না খাবার পরেও এত শক্তিশালী ঈমান যিনি দান করেছেন, জোরে সরে বলেন তিনি কে?